আমরা সকলেই যদি আমাদের পছন্দের কোনো কিছু পেয়ে যাই খুব সহজেই, তাহলে সেটা হয়তোবা খুব একটা খারাপ হয় না। কিন্তু যদি সেই জিনিসটা পেতে একটু স্ট্রাগল করা লাগে, ওমা! তাহলে আমরা আকাশ কুসুম কত কি ভেবে ফেলি, মনে করি হয়তোবা আমরা আর কখনোই সেটা পারবো না, কিংবা সেটা হয়তোবা আর আমার ভাগ্যেই নেই, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় আমি খুব ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর রেসিপি আমি সেরকমভাবে কোনো কিছু বলছি না, কারণ আমার মনে হয় না সেটা মুখে বলার কোনো প্রয়োজন আছে। এত সুন্দর করে ডিসপ্লে করা আছে, I think that এটা এনাফ, তাই না? তো আজকে আমি যে মাছগুলো রান্না করতেছি, মূলত এই মাছের নামটা আমি জাস্ট ভুলে গেছি। যদি কারোর জানা থাকে আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আমি বারবার মনে রাখার চেষ্টা করি কিন্তু ভুলে যাই। কিন্তু এই মাছটা খেতে না জাস্ট অসাধারণ লাগে, আমার কাছে বেশ অনেক মজা লাগে। আমি তো অনেক দিন যাবৎ খোঁজাখুঁজি করার পর অবশেষে পাইছি। যদিও সেই দিন অল্প একটু নেওয়া হয়েছিল, কিছু করার ছিল না আসলে, এত এত কাজের প্রেশার যে কারণে মাছগুলো আর কেটে পরিষ্কার করার মতো অবস্থায় ছিলাম না, তাই অল্প একটু নিয়ে বাসায় আসতে হয়েছিল। আর হ্যাঁ, এখন অনেকেরই মনে হতে পারে যে মাছের আমি নামই জানি না সেটা আবার খোঁজাখুঁজি করলাম কিভাবে। আসলে যখন আমি মাছ নেই তখন আমি যে মাছগুলো আমার পছন্দ সেগুলোর কিছু ছবি উঠায় রাখি, তারপর পরবর্তীতে সেই মাছের ছবিগুলোই আমি মূলত মাছের দোকানে গিয়ে দেখাই, আর তারা যখন চিনতে পারে তারা বলে দেয় যে এটা এই মাছের নাম। তো নামটা আমি জাস্ট মাছটা খাবার পরপরই সেই মাছের সাথে গুলায় খেয়ে নিই, তাই আর মনে থাকে না। আচ্ছা, আমার মতো কে কে আছেন একটু জানাই যাবেন, যারা কিনা মাছের নাম না জেনেই ছবি দিয়ে শুধুমাত্র মাছ খুঁজে বেড়ায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এদিকে আমার মাছটা প্রায় হয়ে আসছে, এখানে একটু সময় নিতে চাই। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজটা যারা এখনও ফলো দেন নাই তারা কিন্তু ফলো করে দিতে ভুলবেন না। আপনাদের এতটুকু সহানুভূতি আমাকে অনেক অনেক কাজের অনুপ্রেরণা যোগায়। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আরও একটু কথা বলে নিতে চাই, বর্তমানে অনলাইনে কাজ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, তাই কেউ কাউকে খোঁজাখুঁজি না মেরে যদি ভালো লাগে তাহলে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে জাস্ট ইগনোর করে যাবেন। এইখানে কিন্তু কোনো ধরনেরই কোনো বাধ্যবাধকতা থাকে না।